আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। তো আজকে মূলত এখানে কমফোর্টেবলের মধ্যে eid collection দেখাবো। তো এটা হচ্ছে আপনার নতুন আসছে, এটার জামার নিচে গলায় এবং হাতায় সিমিলার কাজটা হবে। বডি সাইজ কি 46 পর্যন্ত।
হ্যাঁ, 46 পর্যন্ত থাকবে।
সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার দেখাবো আপনাদেরকে।
প্যান্টটা থাকবে হচ্ছে কটনের।
সালোয়ারটা হবে কটনের মধ্যে, প্যান্ট কাটিং, নিচে কাজ করার। ওড়নাটা হবে রেয়ন কটন, পুরো ওড়নাটাই প্রিন্ট থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1100 টাকা। এবং ওনার চারপাশে কিন্তু প্যানেল করা আছে।
1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার, এটা হচ্ছে টরে আর এটা হচ্ছে মেরুন।
লেস করা আছে। কালার হবে দুইটা, সি গ্রিন কালার আর একটা হবে মেরুন, দুইটা কালার আসে। দামটা পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু 1100 টাকা করে।
1100 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
আর সাইজ আছে 38 থেকে একেবারে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ, প্যান্ট ওড়না সব সেম থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, ম্যাচিং করা।
নেক্সট এটা একটা কুর্তি আছে, এটা হচ্ছে আফগানি থ্রি পিস কুর্তি, নতুন আসে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা এই যে,
ঈদের জন্য যারা নিতে চান নিয়ে নিতে পারবেন। পুরোটাই প্রিন্ট করা, গলায় ভাবে কাজ করা, হাতায় কাজ, বডিতে একটা স্টোন ওয়ার্ক হবে। এর সাথে সালোয়ার না দেখাবো। সালোয়ারটা আফগানি সালোয়ার কটনের মধ্যে, নিচে হচ্ছে এরকম কাজ করা আছে, আর ওনাটা পিওরের মধ্যে। এটার দাম পড়বে
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1250 টাকা।
1250 টাকা।
একটাই কালার, 38 থেকে 44।
38 থেকে 44 একটাই কালার।
হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার, বডিতে হাতায় কাজ থাকবে, ফুল ড্রেসে কাজ, জামার নিচে লেস ওয়ার্ক। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামা।
এটা অনেকদিন আপু স্টক আউট ছিল, আবার রিস্টক করা হয়েছে। হ্যাঁ,
ওকে, এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে হবে,
ম্যাচিং করা থাকবে। আর ওড়নাটা কিন্তু অনেক gorgeous, party wear dress.
Gorgeous, আর পুরো ওড়নাটাই কাজ করা।
এই যে,
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু একদম রিজনেবল প্রাইস, স্টুডেন্ট বাজেট মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আর 38 থেকে 44 পর্যন্ত আছে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখাচ্ছি, এটার দুইটা কালার হবে। এটা ফুল ড্রেসটাই হচ্ছে আপনার আনারকলি, নিচে লেস ওয়ার্ক, বডিতে কাজ হবে এবং এটার সাথে সালোয়ার ওড়না থাকবে।
কুর্তি, হ্যাঁ আনারকলি এমব্রয়ডারি কাজ আছে কিন্তু।
এটা হচ্ছে জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা, চারপাশে পার করা। এটার দাম পড়বে
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1050 টাকা, একদম অফার প্রাইস থাকবে।
1050। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার আর একটা হবে মিষ্টি কালার, সেম প্রাইস 1050 টাকা।
হ্যাঁ, মাত্র 1050।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
বডি 38 থেকে 44 আর লং থাকবে হচ্ছে 46 47।
দামটা একই থাকছে।
প্যান্ট এবং ওড়না সব ম্যাচিং করা থাকবে। হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে অনেকগুলা।
এটা দেখো
সো এটা হচ্ছে গারারা, ফুল ড্রেসটাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, নিচে কাট ওয়ার্ক করা।
লাকনো ডিজাইন করা, এটার সাথে প্যান্ট থাকবে গারারা, গারারা তো এমব্রয়ডারি কাজ করা আছে।
সালোয়ারটা হবে গারারা, এমব্রয়ডারি কাজ, ওনাটা পিওরের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 1300 টাকা, অরিজিনালটা।
এটা কিন্তু অরিজিনালটা আপু। হ্যাঁ, কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর থাকবে,
মেরুন কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার। প্রাইস পড়বে এটা 1300 টাকা করে, সেম থাকবে।
মাত্র 1300 টাকা করে থাকবে। আর প্রত্যেকটার কিন্তু প্যান্ট ওড়না সব সেম থাকবে।
দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
কালারগুলো দেখাই দিচ্ছি, ম্যাজেন্টা, ব্ল্যাক আছে, অনলি আপু 1300 টাকা।
ব্ল্যাক আছে। প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা,
আর সাইজও কিন্তু অ্যাভেলেবেল 38 থেকে একেবারে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। এটা হচ্ছে mustard olive colour, same price 1300।
mustard colour, হ্যাঁ অনলি 1300। আর এটা হচ্ছে প্যাচ কালার বা নুট কালার, আর লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে পেস্তা green colour.
ওকে, পেস্তা green colour, Same price 1300।
হ্যাঁ, অনলি 1300 টাকা, 38 থেকে 44।
ওকে, 44। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা নায়রা কাট আছে, বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা।
এই নায়রা কাটটা দেখাবো।
এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে।
প্যান্টের নিচে কিন্তু এমব্রয়ডারি কাজও করা আছে।
আর ওড়নাটা হচ্ছে চুনরি প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র 1150 টাকা। এই যে কাজ করা থাকবে।
1150 টাকা। অল ওভার ওড়নাতে স্ক্রিন প্রিন্ট করা, 1150।
আর একটা কালার হচ্ছে এটা পেস্ট, আর এটা হচ্ছে মেরুন, মাত্র 1150।
কালার দেখাবো, পেস্ট কালার, আরেকটা আছে হচ্ছে মেরুন কালার। দামটা পড়বে হচ্ছে 1150।
আর সাইজ কিন্তু 38 থেকে 44, সবকিছু কটন থাকবে।
44। সেম সালোয়ার সেম ওড়না, সবকিছু কটন হবে।
জি
নেক্সট কালেকশন দেখাই, এটার মধ্যে কালার হবে তিনটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কাজ, সাথে সালোয়ার আছে কাজ করা নিচে, আর ওড়নাটাও হবে অল ওভার ওড়নাতে কাজ করা, কাটওয়ার্ক করা। দাম পড়ছে এটা
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি 1300 টাকা। এটা কিন্তু একেবারে অরিজিনালটা আপু, এটার সাথে অল ওভার ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
1300 টাকা, কাজ করা 1300 টাকা। কালার দেখাবো
হ্যাঁ, 1300 টাকা। কালার আছে তিনটা কালার, এটা হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে পিঙ্ক, আর সবগুলোর সাথে প্যান্ট ওড়না কিন্তু সেম থাকবে, ব্ল্যাক কালার।
হোয়াইট, দেন এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক, আর একটা কালার হচ্ছে সেম, আর একটা কালার হবে ব্ল্যাকে হোয়াইট কাজ, সেম প্রাইস
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1300 টাকা করে।
1300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস, এটা এখন তিনটা কালার, গলায় হাতায় কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা হবে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা।
এটার দাম পড়বে
হ্যাঁ, অনলি আপু প্রাইস দিব মাত্র 900 টাকা করে।
900 টাকা করে।
হ্যাঁ, অল ওভার ওড়নায় কাজ ডিজাইন করা থাকবে।
কালার দেখাবো, এটা
কালারগুলো দেখাচ্ছি।
সি গ্রিন কালার,
আর এটা হচ্ছে মেরুন, প্যান্ট ওড়না সেম থাকবে।
মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। আরেকটা হবে পিঙ্ক colour,
আর নিউ কালার, এটা pink colour, lux কালারও বলে, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না আপু।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। ওড়নার দামটা পড়ছে।
অনলি আপু 900 টাকা করে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার আলিয়া কাট, বডিতে হাতায় কাজ করা, এমব্রয়ডারি মাল্টি কালারের সাথে সিকোয়েন্সের কাজ।
নায়রা কাট, আলিয়া নায়রা কাট। হ্যাঁ, প্যান্ট থাকবে কটনের।
প্যান্ট হবে এটা, আর ওড়নাটা হবে স্কিন করা। এটার দাম পড়ছে,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু,
দুইটা কালার, আর এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার, দামটা পড়বে এটা 950।
অনলি আপু 950 টাকা করে। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, 38 থেকে 44,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, 38 থেকে 44। এখন যেটা দেখাবো এটার দুইটা কালার, এটা মিষ্টি কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না।
ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 950, ডিসকাউন্ট প্রাইস আজকে।
এটার দাম কত পড়বে? 950 টাকা।
ওড়না কিলো কিন্তু অনেক বড় থাকবে, একটা ওড়না দেখাচ্ছি।
এটার কালার হবে দুইটা দেখাচ্ছি, এটা হোয়াইটে পিঙ্ক কালার কম্বিনেশন আর এটা হোয়াইটে ইয়েলো কালার কম্বিনেশন।
হ্যাঁ,
দামটা পড়ছে
অনলি আপু প্রাইস থাকবে 950, 38 থেকে 44।
950। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, এটা মেরুন কালার, গলায় হাতায় কাজ করা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে খুব সুন্দর প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা আপু। এটা কিন্তু একেবারে অরিজিনালটা ফ্লোরাল ডিজাইন করা আছে।
750 টাকা। 750। কালার দেখাচ্ছি মেরুন, আর একটা হবে মাস্টার্ড, সেম 750, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, আরেকটা হচ্ছে মাস্টার্ড, 750। তো আমরা কিছু অফারের ড্রেস দেখাই দিব।
নেক্সট এটা হচ্ছে অফারের কালেকশন, এটা সালোয়ার থাকবে, দাম
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 700 টাকা। আর এটা হচ্ছে নায়রা কাট, একটা কালারই আছে, মাত্র 700 টাকা করে।
ওকে 700 টাকা, 700 টাকা সালোয়ার ওড়না থাকবে।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
এই একটা হচ্ছে অনলি 600 টাকা।
এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে 600 টাকা।
এই একটা হচ্ছে মাত্র 600 টাকা করে।
এটার প্রাইস 600। এটা একটা আছে সালোয়ার সহ, এটা three piece 600, এটার দাম পড়বে 500 টাকা।
এই একটা মাত্র 600 টাকা। এই একটা হচ্ছে অনলি 500 টাকা করে।
এটা একটা আছে, এটার দুইটা কালার, হোয়াইট আর রেড।
এবার দেখাবো আরেকটা ডিজাইন,
এটা নতুন আরেকটা কালার চলে আসছে, দাম পড়বে এটা 500।
অনলি আপু 500 টাকা,
এটা একটা আছে, সাথে সালোয়ার না, সেম 500, 2 পিস 450।
500 টাকা। লাস্ট ওয়ান হচ্ছে এটা মাত্র 450 টাকা। তো এই ছিল কালেকশন আপু।
ওকে, যারা নিতে চান চলে যাবেন trendy fashion, Dhaka new market, কাঁচাবাজার, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের তিনতলায়, শপ নম্বর 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।